একবিংশ শতাব্দীতে মুসলিম উম্মাহ কি নতুন এক ক্রান্তিকালের মুখোমুখি? প্রযুক্তির বিস্ফোরণ, বিশ্বায়নের ঢেউ আর ভূ রাজনৈতিক পরিবর্তনগুলো কি ইসলামের মূল কাঠামোকে বদলে দেবে, নাকি এই চ্যালেঞ্জগুলোই নতুন দিগন্ত উন্মোচন করবে? আজ আমরা গভীর অনুসন্ধান করব পরবর্তী বিশ্বে ইসলামের ভবিষ্যৎ কী এবং এই চ্যালেঞ্জ ও সুযোগগুলো কিভাবে মুসলিম উম্মাহকে এগিয়ে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। প্রিয় শ্রোতা, একবিংশ শতাব্দীর দ্রুত পরিবর্তনশীল বিশ্বে ইসলাম ও মুসলিম উম্মার এক নতুন মোড়ে দাঁড়িয়ে আছে। প্রযুক্তি, বিশ্বায়ন এবং রাজনৈতিক পট পরিবর্তন ইসলামের চিন্তাধারা ও অনুশীলনে গভীর প্রভাব ফেলেছে। আজকের আলোচনায় আমরা বিশ্লেষণ করব একবিংশ শতাব্দীতে ইসলামের ভবিষ্যৎ কী এবং মুসলিম বিশ্বকে যেসব চ্যালেঞ্জ ও সুযোগের সম্মুখীন হতে হচ্ছে সেগুলো কিভাবে ইসলামের গতিপথ নির্ধারণ করবে। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. একবিংশ শতাব্দীর আগমন ইসলামের ইতিহাসে এক নতুন অধ্যায়ের উন্মোচন করেছে। একদিকে যেমন মুসলিম বিশ্বের একটি বড় অংশ প্রযুক্তিগত অগ্রগতি, অর্থনৈতিক উন্নয়ন এবং আধুনিক শিক্ষায় অগ্রসর হচ্ছে, অন্যদিকে ফিতনা, যুদ্ধ, দারিদ্র্য এবং বিভেদও এই শতাব্দীর অবিচ্ছেদ্য অংশ। বিশ্বায়নের ফলে যেমন বিভিন্ন সংস্কৃতি ও মতাদর্শের সাথে দ্রুত যোগাযোগ স্থাপিত হচ্ছে, তেমনি সাংস্কৃতিক আগ্রাসন ও পরিচয় সংকটের মতো নতুন চ্যালেঞ্জও তৈরি হচ্ছে। এই যুগ সন্ধিক্ষণে ইসলামের ভবিষ্যৎ নিয়ে গভীর বিশ্লেষণ প্রয়োজন। একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় পরিবর্তনগুলোর মধ্যে একটি হল প্রযুক্তির প্রভাব। ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই তথ্য প্রবাহকে অভূতপূর্ব গতি দিয়েছে। এর ফলে একদিকে যেমন ইসলামিক জ্ঞান সহজে বিশ্বের কোনায় কোনায় পৌঁছে যাচ্ছে, তেমনি ভুল তথ্য, অপব্যাখ্যা এবং চরমপন্থী ধারণাও দ্রুত ছড়িয়ে পড়ছে। মুসলিম যুব সমাজে প্রযুক্তির সংস্পর্শে এসে নতুনভাবে ইসলামকে জানতে শুরু করছে, যা তাদের মধ্যে জিজ্ঞাসু মন তৈরি করছে। তবে ইন্টারনেটের অবাধ্য তথ্য প্রবাহ ইসলামিক স্কলারদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে, যেখানে মানুষকে সঠিক জ্ঞান ও ভুল ব্যাখ্যার পার্থক্য বোঝানো অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। প্রযুক্তির সঠিক ব্যবহারে মুসলিম উম্মার জন্য দাওয়াতি কাজের এক বিশাল সুযোগ তৈরি করেছে, যেখানে কোটি কোটি মানুষের কাছে ইসলামের বার্তা পৌঁছানো সম্ভব। দ্বিতীয়ত, বিশ্বায়ন ইসলামের ভবিষ্যতের ওপর গভীর প্রভাব ফেলছে।
বিশ্বায়নের ফলে মুসলিমরা বিভিন্ন ধর্ম ও সংস্কৃতি মানুষের সাথে আরও বেশি ইন্টারেক্ট করছে। এটি আন্তঃধর্মীয় সংলাপ এবং পারস্পরিক বোঝাপড়ার সুযোগ তৈরি করছে, যা ইসলামের সহনশীলতা ও শান্তির বার্তা ছড়িয়ে দিতে সহায়ক। তবে বিশ্বায়ন মুসলিম সমাজের সাংস্কৃতিক সংমিশ্রণ এবং পরিচয় সংকটের মতো চ্যালেঞ্জও নিয়ে এসেছে। মুসলিম দেশগুলোতে পশ্চিমা সংস্কৃতি অনুপ্রবেশ তরুণ প্রজন্মের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে, যা তাদের ঐতিহ্য ও ধর্মীয় মূল্যবোধ থেকে দূরে সরিয়ে নিতে পারে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় মুসলিম পণ্ডিতদের উচিত এমন একটি ভারসাম্যপূর্ণ পদ্ধতি তৈরি করা যা আধুনিকতাকে গ্রহণ করবে, কিন্তু ইসলামের মূল্যবোধকে মূল ভিত্তি থেকে বিচ্যুত করবে না। তৃতীয়ত, রাজনৈতিক পরিবর্তনগুলো মুসলিম বিশ্বের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মধ্যপ্রাচ্য এবং অন্যান্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে চলমান সংঘাত, ক্ষমতা পরিবর্তন এবং রাজনৈতিক অস্থিতিশীলতা মুসলিম উম্মাহকে দুর্বল করে দিচ্ছে। এসব সংঘাত কেবল অর্থনৈতিক ক্ষতি করছে না, বরং লক্ষ লক্ষ মানুষকে বাস্তুচ্যুত করছে এবং মুসলিমদের মধ্যে বিভেদ তৈরি করছে। তবে এর মধ্যে কিছু ইতিবাচক পরিবর্তনও দেখা যাচ্ছে। কিছু মুসলিম দেশ সংস্কারের পথে হাঁটছে এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী হচ্ছে, যা মুসলিম উম্মার সামগ্রিক সক্ষমতা বাড়াতে পারে। রাজনৈতিক নেতৃত্বকে ইসলামের ন্যায় ও ইনসাফের নীতি অনুসরণ করতে হবে, যা কেবল মুসলিমদের মধ্যেই নয়, বরং বিশ্বজুড়ে শান্তি ও স্থিতিশীলতা আনবে। চতুর্থত, ইসলামিক চিন্তাধারা ও অনুশীলনের পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে। একবিংশ শতাব্দীতে মুসলিমরা নতুনভাবে ফিকহ মাসলা অর্থাৎ ইসলামিক আইনশাস্ত্র নিয়ে গবেষণা করছে, যা আধুনিক সমাজের চ্যালেঞ্জগুলো মোকাবেলায় প্রাসঙ্গিক সমাধান দিতে পারে। ফেমিনিজম, পরিবেশবাদ, মানবাধিকার এবং গণতন্ত্রের মতো বিষয়গুলো নিয়ে ইসলামিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করা হচ্ছে, যা ইসলামের গভীরতা এবং আধুনিক বিশ্বের সাথে এর প্রাসঙ্গিকতা তুলে ধরছে। তরুণ মুসলিমরা গতানুগতিক ইসলামিক চিন্তাধারা থেকে বেরিয়ে এসে সরাসরি কুরআন ও হাদিস থেকে জ্ঞান আহরণ করতে আগ্রহী। এটি একদিকে যখন ইতিবাচক পরিবর্তন, তেমনি উপযুক্ত গাইডের অভাবে বিভ্রান্ত হওয়ার ঝুঁকিও বাড়ছে। ইসলামের ভবিষ্যৎ শুধুমাত্র চ্যালেঞ্জ দ্বারা সীমাবদ্ধ নয়, বরং এটি অসংখ্য সুযোগও বিদ্যমান। মুসলিম উম্মাহ বিশ্বের একটি বিশাল এবং ক্রমবর্ধমান জনগোষ্ঠী। তাদের জ্ঞান, সম্পদ এবং শক্তিকে যদি সঠিকভাবে একত্রিত করা যায়, তাহলে তারা বিশ্বব্যাপী এক ইতিবাচক পরিবর্তন আনতে পারবে। ইসলামী অর্থব্যবস্থা, যা সুদহীন লেনদেন এবং নৈতিক বিনিয়োগের ওপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, বিশ্ব অর্থনীতির জন্য একটি টেকসই বিকল্প হতে পারে। মুসলিম দেশগুলো নবায়নশীল শক্তি, বিজ্ঞান ও প্রযুক্তিতে বিনিয়োগ করে বিশ্বের নেতৃত্ব দিতে পারে। মুসলিমদের জন্য এটি একটি পরীক্ষা এবং সুযোগ উভয়ই। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলায় মুসলিমদের উচিত নিজেদের মধ্যে ঐক্য ও সংহতি গড়ে তোলা, বিভেদ, গোঁড়ামি এবং সংকীর্ণতা পরিহার করে একে অপরের প্রতি সহনশীল এবং শ্রদ্ধাশীল হতে হবে। জ্ঞান অর্জন এবং গবেষণায় মনোনিবেশ করা অত্যন্ত জরুরি।
কারণ সঠিক জ্ঞানই মুসলিম উম্মাকে ভুল পথে পরিচালিত হওয়া থেকে রক্ষা করবে। উম্মার যুবকদের ইসলামী মূল্যবোধে শিক্ষিত করা এবং তাদের মধ্যে নেতৃত্ব গুণাবলী গড়ে তোলা ভবিষ্যতের জন্য অপরিহার্য। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান আয়াত একশো তিন। এই আয়াত আমাদের জন্য এক শাশ্বত নির্দেশনা, যা সকল যুগে যুগে এবং সকল পরিস্থিতিতে মুসলিমদের ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব তুলে ধরে। একমাত্র আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করে এবং নিজেদের মধ্যে বিভেদ দূর করেই মুসলিম উম্মাহ একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারবে এবং ইসলামের স্বর্ণালী ভবিষ্যৎ নির্মাণ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে কুরআন শেখে এবং তা শিক্ষা দেয়। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার সাতাইশ। এই হাদিস আমাদের জ্ঞান অর্জনের গুরুত্ব স্মরণ করিয়ে দেয়। জ্ঞানই সেই হাতিয়ার যা দিয়ে আমরা আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারব এবং ইসলামকে তার সঠিক অবস্থানে ফিরিয়ে আনতে পারব। সর্বোপরি মুসলিম উম্মার ভবিষ্যৎ আল্লাহর হাতে। আমাদের উচিত তার উপর পূর্ণ ভরসা রাখা এবং নিজেদের সামর্থ্যমতো চেষ্টা করা। আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদেরকে ঈমানের উপর দৃঢ় রাখেন, সকল ফিতনা থেকে রক্ষা করেন এবং তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করেন। তিনি যেন আমাদেরকে সঠিক পথ দেখান এবং মুসলিম উম্মাকে পুনরায় এক শক্তিশালী ও ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করেন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে উম্মাকণ্ঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। ফেসবুক পেজে ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন W W W dot Ummakantha dot com. একবিংশ শতাব্দীতে মুসলিম উম্মাহ কি নতুন এক ক্রান্তিকালের মুখোমুখি? প্রযুক্তির বিস্ফোরণ, বিশ্বায়নের ঢেউ আর ভূ রাজনৈতিক পরিবর্তনগুলো কি ইসলামের মূল কাঠামোকে বদলে দেবে, নাকি এই চ্যালেঞ্জগুলোই নতুন দিগন্ত উন্মোচন করবে? আজ আমরা গভীর অনুসন্ধান করব পরবর্তী বিশ্বে ইসলামের ভবিষ্যৎ কী এবং এই চ্যালেঞ্জ ও সুযোগগুলো কিভাবে মুসলিম উম্মাহকে এগিয়ে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।